কিছু কথা আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখার সকল নেতৃবৃন্দের এত সুন্দর একটা পরিবেশ আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সকলের সকল সাধারণ জনতার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই প্রতিকূলতার মাঝেও আমাদের এই সমাবেশে উপস্থিত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, আরো যারা আমাদের মাঝ থেকে আন্দোলন করতে যে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা জানি এই বৈষম্য বিরোধী আন্দোলন কি জন্য সংগঠিত হয়েছে। আমাদের দেশে দীর্ঘ পনেরো বছর যাবৎ একটি স্বৈরাচার সরকার আমাদের উপরে জুলুমের স্টিমরোলার চালাচ্ছিল। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের নিজেদের পথ চলার কোনো সুযোগ সুবিধা আমাদের ছিল না, আমরা স্বাধীন চিত্তে এদেশে বসবাস করতে পারিনি। প্রিয় ভাই ও বন্ধুগণ, খুন, গুম, হত্যা, অত্যাচার এবং আয়না ঘরের মতো জায়গায় আমাদেরকে নির্যাতিত করছে যারা ইসলামের পক্ষে দেশের স্বার্থে কথা বলতে গিয়েছে। এক কথা আমরা যদি বলতে চাই, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যেই কথা বলতে গিয়েছে তার গলা চেপে ধরা হয়েছে। আজকে আলেম সমাজকে নির্যাতন নির্যাতন করা হয়েছে, কি জন্য? তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কথা বলেছে। আমরা জানি অনেক আলেম আছে যারা নির্দোষ, তাদেরকে তাদেরকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন হত্যা মামলা, নারী কেলেঙ্কারি মামলা সহ অন্যান্য আরো বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে জেলে আবদ্ধ করে রাখা হচ্ছে, অথচ তারা ছিল নির্দোষ। কেন করেছে এটা? তার বিরুদ্ধে কথা বলার কারণে। আসলে কি সে কি চায়? সে তো ভাষণে বলেই দিয়েছিল, এদেশ আমার বাবা স্বাধীন করেছে, এদেশ আমার। তাহলে আমরা কি ভেসে এসেছি? আমরা কি ভাড়াটিয়া দেশের? আমাদের অবস্থান কোথায় আপনি বলে দিতেন। আজকে আমাদেরকে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, যার প্রতিফলন হিসেবে আমরা দেখতে পাই চোরের মতো দেশ ত্যাগ করা। এই তৌহিদি জনতাকে কখনো অত্যাচার করে, নির্যাতন করে আয়না ঘরের মতো জায়গায় বন্দী করে রেখে তাদের মুখ বন্ধ করা যাবে না। তাদের আন্দোলনকে ঠেকিয়ে রাখা সম্ভব না। তৌহিদি জনতা একটা মুসলমানদের রক্ত, তারা রক্তের বিনিময়ে আরো রক্ত দিতে প্রস্তুত। আপনি এক হাজার মারবেন, একশো মারবেন, এক হাজার মারবেন, এক লক্ষ মারবেন, পক্ষান্তরে এক কোটি আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমি একটা কথা বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা অনেকে দেখেছি, অনেকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আর কেউ কেউ পান চাবিয়ে ঘরের ভিতরে টিভির সামনে বসে বলতাম এটা দ্বারা কিচ্ছু সম্ভব না। যদি কিছু সম্ভব হয় তাহলে সেটা ছাত্রদের আন্দোলনের পক্ষে সম্ভব, মাধ্যমে সম্ভব। আমরা অনেক আন্দোলন দেখেছি, পাঁচ মে শাপলা চত্বর, মূর্তি বিরোধী আন্দোলন, পীর সাহেব চরমোনাইর বিভিন্ন কর্মসূচিতে তারা নেমেছে ঘোষণা দিয়ে। আমরা আমার খুব পরিতাপের সঙ্গে একটা কথা আমাকে বলতে হয়, চরমোনাই পীর সাহেব নামে, চরমোনাই পীর সাহেব এই হুজুরের নামে একটি সংগঠন আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমরা কেন এত নির্লজ্জের মতো কথা বলি, আমরা কেন এত কার্পণ্য করি এই সংগঠনটাকে নিয়ে, আমার বুঝে আসে না। অনেক ইসলামী আন্দোলনের কর্মীরাও আছেন, সাথী ভাইরাও আছেন, যারা ইসলামী আন্দোলনের ব্যাপারে কথা বলতে, প্রকাশ্যে কথা বলতে লজ্জাবোধ করে। আপনার যদি এত দ্বিধা দ্বন্দ্ব থাকে এই সংগঠনটা নিয়ে কথা বলিয়েন না, সংগঠনের বাইরে চলে যান। কিন্তু বড় পরিতাপের বিষয় একটা জিনিস আমি লক্ষ্য করলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে যারা মাঠে নেমেছে, সর্বপ্রথম ইসলামী আন্দোলনের নায়েবে আমির শাইখে চরমোনাই, তিনি সর্বপ্রথম এই ইসলাম ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে মাঠে নেমেছে। সর্বপ্রথম কোন রাজনৈতিক বা অরাজনৈতিক দলের ভিতর থেকে যদি তাদের সপক্ষে ঘোষণা আসে, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ করেছে। আমাদের ইসলামী আন্দোলনের নামে প্রেস ব্রিফিং করে তাদের সমর্থন জানিয়েছে। আপনারা কি অন্ধ ছিলেন? কেউ রাগ করবেন না, আপনাদের পায়ে হাত জোড় করে আমি কিছু দুঃখের কথা বলতেছি। এই ইসলামী আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা জানেন, অনেকেই জানেন, কিন্তু না জানার ভান করে বসে থাকেন। পাঁচই আগস্ট যেদিন আমাদের দ্বিতীয়বারের জন্য এদেশ স্বাধীন করা হয়, এই স্বাধীনতার ভূমিকা যেমন ছাত্রদের ছিল, সাধারণ মানুষের ছিল, সকল দলীয় ব্যক্তিদের ছিল, তবে এই কারফিউ ভাঙ্গার ভূমিকায় ছিল একজন ব্যক্তি। তিনি আর কেউ নয়, চরমোনাই পীর সাহেব হুজুরের, চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে তার রাজনৈতিক দলের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের নেতৃত্বে দুই লক্ষ পঞ্চাশ হাজার মুজাহিদের একটা জনবহর নিয়ে তিনি গণভবনের দিকে সর্বপ্রথমে কারফিউ ভঙ্গ করেন। এটা কেন আমরা ভুলে যাই? এটা কেন অস্বীকার করতে চাই? আমরা তো সকল দলকে সাথে নিয়ে কাজ করতে চাই। সবচেয়ে মজার একটা বিষয়, পাঁচে মে শাপলা চত্বর এবং মূর্তি বিরোধী আন্দোলন এবং মোদী আন্দোলন, এই তিনটা আন্দোলনের পরে হেফাজতকে আর মাঠে থাকতে দেয় নাই এই স্বৈরাচারী জালেম সরকার।
হেফাজত আন্দোলন একটি অরাজনৈতিক সংগঠন থাকা সত্ত্বেও তারা মাঠে ইমানি দায়িত্ব যখন নেমেছে, তাদের উপরে জুলুমের স্টিম রুলার চালানো হয়েছে, হাজার হাজার শত শত নেতাকে কারাবন্দী করা হয়েছে, তাদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে, বাধ্য হয়ে তারা সংগঠন ছাড়তে ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এরপর থেকে তাদের সঙ্গে তো ছিল ইসলামী আন্দোলন, তারপর থেকে আজ পর্যন্ত প্রতিটা পদক্ষেপ, যেটা সরকারের বিরুদ্ধে যতটা পদক্ষেপ আসছে, সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশের ভূমিকা ছিল। আপনারা চাইলেও অস্বীকার করতে পারবেন না প্রিয় ভাই বন্ধুগণ। শিক্ষা মন্ত্রণালয় থেকে যখন সর্বপ্রথম ঘোষণা আসে শিক্ষা সিলেবাসের সংশোধনী, সেখানে মুসলমানদের সিলেবাস বলতে কিছুই ছিল না। মহানবীর ঘটনা, চার খলিফার ঘটনা, ইসলামিক কোনো ঘটনাই সেখানে ছিল না। অথচ আমরা ছোট থাকতে পড়ে আসছি ক্লাস থ্রি ফোরে এই চার খলিফার ঘটনা পড়ে আসছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা পড়ে আসছি। যখন এই ঘটনাগুলো শিক্ষা সিলেবাস থেকে উঠে দেওয়া হয়, তখন সর্বপ্রথম পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে মাঠে নামে। এই সরকার বিরোধী আন্দোলন হয়, সিলেবাসে সংশোধনীর জন্য আন্দোলন করে পীর সাহেব চরমোনাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা কেন এত ঘুমন্ত থাকেন এই দলটার ব্যাপারে? কেন আপনার হেফাজতের নাম করতে পারেন, চরমোনাইর নামটা সঙ্গে নিলে কি কষ্ট হয় না লজ্জা লাগে? হেফাজত কে চরমোনাইকে আপনারা কি জানেন? আপনারা বলেন হেফাজত চরমোনাই আলাদা, না, এটা কওমি অঙ্গনের দুইটি শাখা। হেফাজতও যেটা, চরমোনাইও সেটা। হেফাজত যাকে আমির মানে, চরমোনাই তাকেই আমির মানে। আমি পিছনে কথা বলছি এখনো পর্যন্ত, হয়তোবা রাজনৈতিকভাবে তাদের চলার পথটা ভিন্ন, তবে তাদের একতা এবং যাই হোক, আমরা আমাদের এই সংগঠনটাকে, সংগঠন নেতাকর্মী যারা আছে এবং সাধারণ মানুষ যারা আছেন তাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, আসুন আমরা সকলেই এক ভাই ভাই, যে যে ধর্মেরই হয় না কেন, আমরা আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা সকলে একত্ববদ্ধ হয়ে কাজ করি। এই জালেম স্বৈরাচার সরকারের বিরুদ্ধে জাগরণ সোচ্চার থাকি। যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপরে ইন্ডিয়ার কুচক্রী একটা মহল, তারা র দিয়ে গোপন সূত্রে কাজ চালিয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের সহিংসতা ঘটানোর এবং এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার। কাজে আমরা সবাই সচেতন থাকবো, সোচ্চার সোচ্চার থাকবো এবং আমরা সকলে একতাবদ্ধভাবে কাজ করব। বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ি। আসুন, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।